এখন বাজে সকাল আটটা। আজকে সকাল সকাল মা উঠে গেছে, ওই জন্য এই যে এটা উঠে গেছে আজকে সকাল সকাল। আমি স্নান টান করে তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি, ওই অর্ধেক পুজো দিতে দিতে উঠে গেছে। তারপরে এই যে কোলে করে নিয়ে ওকে পুজোটা দিলাম আর ওকে তুলে দিলাম। অন্যদিন হলে আবার খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিতাম, কিন্তু আজকে না। আজকে হচ্ছে ওর জন্মদিন, ফার্স্ট জন্মদিন। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। তো ওকে নিয়ে ওই জন্য বাকি পুজোটা সারলাম। চলো তোমাদের দেখাই আজকে ওর বার্থডে হিসাবে ঠাকুরকে ওই জন্য সুন্দর করে পুজো দিয়েছি। এমনিও ভালো করেই দিই, আজকে আরেকটু স্পেশালভাবে দিয়েছি। চলো তোমাদের দেখাই। হ্যাঁ এই দেখো মায়ের পুজো হয়ে গেছে, আর আমার জাঙ্গুবাজি ঘুম থেকে উঠেও গেছে। Happy birthday, happy birthday. এই যে দেখো ঠাকুর দই খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। ঠাকুর খেয়ে নিক, তারপর তুমি প্রসাদ খাবা। পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর একে একটু সেরেলাক খাইয়ে নেবো। সকাল সকাল কোনো রান্না বান্না আর করবো না, ধোয়া ধোয়া হয়ে গেছে, ধূপে দিছে। আর কিছু করবো না রান্না বান্না, কারণ আমরা এখন যাবো আমাদের গুরুদেবের আশ্রম সেই বালিগঞ্জে, ওখানেই আমরা ভোগ খাবো আজকে দুপুরবেলা। দেন বিকেলে এসে যেটুকু করবো বিকেলে। আর ওর জন্মদিন করছি না বললেই চলে, কারণ এই যে এটা ছোট্টটি দুবার বাড়িতে ফাংশন করে এত মানে কি বলবো, থাক আজকে শুভ দিনে কিচ্ছু বলবো না, মানে ধারে না কোনো কিছুই, একটু অসুস্থ অসুস্থ হয়ে যায়। দুবারই জ্বর, মানে অন্নপ্রাশনে তো মারাত্মক জ্বর, আর এই গৃহপ্রবেশটা কাটলো তারপরেও জ্বর। তো ওই জন্য একদম সিম্পলভাবে বাড়িতেই একদম আমরাই আর কি একটু পায়েস করবো, একটু কেক কাটাবো, এটুকুই জাস্ট। তো I hope সব কিছু এই ব্লগটাতে তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো। I hope ভালো থাকবে তোমাদের। এই যে থাক থাক, ঠাকুরকে টাটা করে দাও। বলো ঠাকুর তুমি খাও, আমরা ঘুরে আসছি, এসে তারপর আমরা প্রসাদ খাবো বাড়িতে। হ্যাঁ আমরা এখন যাব আশ্রমে আমার সোনাটাকে নিয়ে। এই জাস্ট আমরা রেডি হয়ে বেরোলাম ছেলেকে নিয়ে, ওর পাপা আগেই চলে গেছে, এই যে আমি আর আমার বোনু। ইচ্ছা ছিল আমাদের শাড়ি পরে যাওয়ার আশ্রমে, বাট হলো না, এত তাড়াহুড়াতে হয় না, বাচ্চাকে নিয়ে ওকে ঘুম থেকে তোলা, খাওয়ানো, অনেক কাজ, অনেক অনেক, আর তাও আবার একদম আর্লি মর্নিং। তো এবার চলো তাড়াতাড়ি করে রওনা দেওয়া যাক। কই গেল মিমি? আয় হাই, গুরু গুরু রে পাখি, সরি হলো একটু দেরি হয়েছে আমাদের, তো এখানে চিল্লাতে শুরু করেছে।
তাহলে এই রাস্তা নেমে বাঁদিকে যাবো গড়িয়াহাটের দিকে, তাই তো?
বৃষ্টি পড়ছে আজকে কলকাতায় ঝমঝম করে ভোর থেকে, পুরো রাস্তা ফাস্তা ভেজা। আর ঘুম থেকে উঠে গেছে, এখন মিমি একটু ঘুমাচ্ছে, তো মিমিকে পরিশানি করতে আহে বলছি, ছোট সব বলছি। চলে এসছি, বৃষ্টি পড়ছে বাইরে, তাই ঢেকে ঢুকে।
তো আমরাও গুরুদেবের পায়ে ওদিকে আছে তাই। ওই দেখো কত লোক, প্রসাদ খাবো আমরা। তুমি গুদুর গুদুর করছো। দেখো তো বসেছে। পাপা কই? পাপা তো ফোনেই ব্যস্ত। যে মিমি, এই যে আমরা প্রসাদ খাবো না শোনাই। ওই আমাদের ভোগ খাওয়া ডান, পুজো টুজো করা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন ওই ঘড়িতে সাড়ে বারোটা মতো বাজে। আড়াইটে এক্ষুনি আসলাম, এই জাস্ট এসেই প্রথমে আমি ওকে একটু খাবার দিয়ে দিয়েছি ছেলেটাকে, আর এখানে দুধ বসিয়ে দিয়েছি। পায়েসটাকে করবো, কারণ বেলা ডোবার আগে ছেলেটাকে একটু মাথায় ধান দেবো আশীর্বাদ দিয়ে, আর একটু পায়েসটা খাওয়াবো। দেন যা ভেবে রেখেছি মনে মনে যে একটু সাজিয়ে গুজিয়ে খেতে দেবো আর কি। আজকে তো স্যাটারডে, আমাদের এমন দিনে পড়েছে যে কোনো হালেই ননভেজ করা যাবে না আজকে বাড়িতে। তো একদম ভেজের মধ্যে যেটুকু আইটেম এখনও ভেবেছি দেখি করে উঠতে পারি কিনা, আর যদি করে উঠতে পারি তো অবশ্যই তোমরা দেখতে পাবে। ইচ্ছে আছে ছেলেটার, এমনি বড় করে তো ইচ্ছে ছিল, বাট ঠিক আছে ওর যেহেতু ধারে না থাক, ও একটু বড় হয়ে যাক, বুঝুক, যখন নিজে বলবে যে মা আমার বার্থডে করো, তখন ওর বার্থডে করবো, যাতে ও এনজয় করতে পারে। আর এখন করবো না, এখন ছোটো আছে, কিচ্ছু ধারে না, অন্নপ্রাশন গৃহপ্রবেশ সব কিছুতে ও একদম খুবই অসুস্থ হয়ে গেছে। মানে সব কথা তো আর সবসময় সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, মানে খুবই বাজেভাবে। ওই জন্য আমি চাইছি না সেই সিন আর দেখতে দ্বিতীয়বার তৃতীয়বার যেইবারই বলো। আমি ওই জন্য একদম মিনিমাম যেটুকু না করলে না, জাস্ট সেটুকুই করবো, আর সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। এখন আমার আর টাইম নাই, আমি এখন কোমর কোমরে শাড়ি গুজে বলতে পারো নেমে পড়েছি, এরকম ব্যাপার। এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এখন আমাকে কোনো হালে সব কিছু করতে হবে তাড়াতাড়ি করে।
আর একজনকে পায়েস খাওয়াবো, আর একজনের এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে যে পায়েস খাওয়ার মতো আর শরীরে আরই নাই, এনার্জি নাই ওর।
ইয়েটা
এই যে একটু খাইয়ে দিই,
ওর জন্মদিন ওই এনার্জি।
সূর্য ডুবে যাবে না তো। পায়েসটাই পুরোনো জামা পরেই খাক, নতুন প্যান্ট পরালাম, জামা কিছুতেই পরবো না তো।
প্রদীপ কই? প্রদীপ, প্রদীপ কই?
এই সে ঘরে যাক, জ্বলছে প্রদীপটা নিয়ে আয়।
প্রদীপ কই?
আজ ভাই এসছে, ওই ভাই
হ্যাঁ, কোথায় যে আসছে আমি এটা।
চল আমরা সবাই মিলে আশীর্বাদ করে নি। এই যে দাদুর পার্টিতে খাবে পায়েস। ভাই পায়েসটা দে তো, এই যে না না পায়েসটা আমি দিচ্ছি, দাঁড়াও, এর মধ্যে দাও।
কোনটার মধ্যে? পায়েস বাবা, পায়ে তো মিষ্টি ভালো ভালো বাবা,
খাও খাও, ফু দিয়ে খাওয়া তো, ফু দিয়ে। গরম না আছে, তুই আমি হাত দিলাম।
ভালো বাবা।
তুমি না এদিক থেকে খাওয়া হয়েছে, এই তো হাত।
এটা খেয়ে নিচ্ছে,
না না খাবে না, তুমি সরো, তুমি সরো।
খেয়ে নিচ্ছে।
কি ছিড়িস না।
Happy birthday, ঘুমাচ্ছি। আমরা পঁচিশ তারিখে গিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যাপি বার্থডে।
Happy birthday. By.